নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। এবার ভারতের হাতে সপাটে চর খেলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেন এমনটা বলছি? নিজের দেশের পরিস্থিতি সামলাতে একেবারে টালমাটাল পরিস্থিতি হয়ে গেছে এই ডোনাল্ড ট্রাম্পের, কিন্তু তারপরও আগুনে ঘি ঢালা যেন কোনোভাবে ছাড়তে পারছে না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেই নিয়েই কার্যত একের পর এক অপমানের সামনাসামনি বা অপমানের মুখোমুখি হতে হচ্ছে এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। কে অপমান করলো মার্কিন প্রেসিডেন্টকে? কার এত সাহস? সেই প্রশ্নই সাধারণত আপনারা এবং আমার মনে বারংবার উঠে আসছে। সেই সাহস একমাত্র রয়েছে ভারতের। কেন এমনটা বলছি? আমরা প্রত্যেকেই জানি G7 এ গিয়েছিল America, American president Donald Trump সেখানে উপস্থিত ছিলেন এবং একই সঙ্গে আমেরিকান প্রেসিডেন্টের আমন্ত্রণে সেখানে আজ যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। আর সেইটাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ G7 সামিটে উপস্থিত হন। কিন্তু প্রধানমন্ত্রী G7 সামিটে উপস্থিত হওয়ার আগেই রীতিমতো আগে ভাগেই দৌড়ে চলে গিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কারণ তার আরো কর্মসূচি ছিল। তার কি কর্মসূচি ছিল সেটি অবশ্যই আপনাদের সামনে রাখবো, তবে কিছুক্ষণ পর। মার্কিন প্রেসিডেন্ট সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর G7 summit ঘুরে দেখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর G7 summit শেষ হওয়ার পরে রীতিমতো একটি ফোন কল আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, আর সেই ফোন কলটাই ছিল ডোনাল্ড ট্রাম্পের আগুনে ঘি ঢালা। কারণ তিনি চেয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাতে ওয়াশিংটনে আসে এবং তার সাথে সাক্ষাৎ করে। সেই সাক্ষাতের অনুরোধই এই ফোন কলের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে রেখেছিলেন। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক তখনই এই ডোনাল্ড ট্রাম্পের চালাকি কার্যত বুঝতে পেরে গেছেন। কি চালাকি? আমরা প্রত্যেকেই জানি আজ আসিম মুনির অর্থাৎ পাকিস্তানের যে সেনাকর্তা রয়েছে তার সঙ্গে লাঞ্চ সারার কথা ছিল এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। অর্থাৎ চোরে চোরে যে মাস্তুতো ভাই, তা রীতিমতো আজ এই লাঞ্চ সারার খবরে বোঝা যাচ্ছিল। কিন্তু তারপর যে ছবি আমরা দেখলাম, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও সেই লাঞ্চের টেবিলে সামিল করার ছক কষেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেই ছক বুঝতে পেরেই আগে ভাগেই রীতিমতো এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কড়া বার্তা দিল এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগে আমরা দেখেছিলাম 22শে এপ্রিলে পহেলগাঁওয়ের ঘটনা, যেখানে 26 জন পর্যটকের মৃত্যু হয়েছিল পাকিস্তানের সন্ত্রাসী হামলায়। তারপরই পাল্টা বদলা নিয়েছে ভারতবর্ষ অপারেশন সিঁদুরের মাধ্যমে। তবে অপারেশন সিঁদুর বর্তমানে স্থগিত রয়েছে। হ্যাঁ, স্থগিত করা হয়েছে, কোনোভাবেই অপারেশন সিঁদুর এখনো পর্যন্ত শেষ হয়নি। সেটি আরো একবার এই মার্কিন প্রেসিডেন্টকে বুঝিয়ে দিল ভারতের প্রধানমন্ত্রী।
নরেন্দ্র মোদীর তরফ থেকে আগে ভাগেই বলা হয়েছিল ভারত এবং পাকিস্তানের যে সম্পর্ক সেটা একান্ত, কারণ ভারত এবং পাকিস্তানের সম্পর্কের অবনতির মাঝে যাতে কেউ ঢোকার চেষ্টা না করে। কিন্তু সেই চেষ্টাই দুঃসাহসিকভাবে করেছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেই দুঃসাহসের পরিণতিতে রীতিমতো সপাটে চর খেতে হলো এবার ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় আমন্ত্রণ বা দ্বিতীয় সাক্ষাতের অনুরোধ, অর্থাৎ ওয়াশিংটনে ডাকা হয়েছিল প্রধানমন্ত্রীকে, আর রীতিমতো সেই অনুরোধ একেবারে নাকচ করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ আসিম মুনিরের সঙ্গে একই টেবিলে বসে লাঞ্চ সারা কোনোভাবেই ভারতের শর্ত সাপেক্ষ নয় এবং ভারতের যে মর্যাদা রয়েছে সেই মর্যাদার খেলাপ বলে মনে করে ভারত সরকার। কারণ যেই দেশ ভারতের সন্ত্রাসী হামলা চালায় সেই দেশের সঙ্গে একই চেয়ারে বসে লাঞ্চ সারা তা কোনোভাবেই মানতে পারবে না ভারত এবং একই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে ফোন কল, অর্থাৎ ওয়াশিংটনে ডাকার বা সাক্ষাতের অনুরোধ জানানোর জন্য যে ফোন কল এসেছিল সেই ফোন কলে রীতিমতো ডোনাল্ড ট্রাম্পকে ভালো মতো করে বুঝিয়ে দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী যে ভারত এবং পাকিস্তানের মধ্যে তার ঢোকা কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারতবর্ষ। আর সেই ফোন কলে ঠিক কি কি কথোপকথন হয়েছে সেটি নিয়ে একটি ছোট্ট ভিডিও পোস্ট করেছে বিক্রম মিস্ত্রি। আপনাদের প্রথমেই শোনাবো তিনি ঠিক কি বলেছেন বা ভারত এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ঠিক কি কথোপকথন হয়েছে।
Prime Minister Shri Narendra Modi and Prime Minister Mark Carney of Canada have just a short while ago concluded a very positive and constructive meeting on the sidelines of the G7 summit here in Kananaskis in Canada. The meeting discussed the importance of the India-Canada relationship, which is based on shared values, democracy, and the rule of law, people-to-people contact, and many other commonalities. The Prime Ministers agreed to take calibrated steps to restore stability to this very important relationship. And the first of these steps that was agreed on was to restore High Commissioners to each other's capitals at an early date. Other diplomatic steps will follow in due course. The two Prime Ministers also agreed to resume senior and working level mechanisms and discussions in a host of areas related to trade, to people-to-people contact and connectivity, all of them intended to bring greater momentum to the relationship. The two leaders also discussed potential collaboration in a host of issues related to clean energy, clean technology, digital infrastructure, artificial intelligence, food security, critical minerals, and supply chains.
In view of the trade negotiations between the two countries that are currently paused, the two leaders also decided to instruct their officials to take it up at an early date. The two leaders agreed to stay in touch and meet once again at the earliest possible opportunity.
আপনারা দেখলেন বিক্রম মিস্ত্রির সেই কথোপকথন একেবারে সাধারণ মানুষের সামনে রাখলেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাঝে যে ঠিক কি কথোপকথন হয়েছিল তাই সমাজের সামনে তুলে ধরলেন বিক্রম মিস্ত্রি। আর তারপর কার্যত আরো একবার পাকিস্তান এবং ডোনাল্ড ট্রাম্প দুজনকেই বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষ যে নিজের দেওয়া কথা থেকে কোনোভাবেই পিছু পা হতে পারে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর একেই বলে এক ঢিলে দুই পাখি মারা। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একদিকে যেমন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়ে দিয়েছেন যে অতি বাড়া ভালো না, আর অন্যদিকে পাকিস্তানকে আরো একবার কড়া বার্তা দিয়েছেন যে তাদের অর্থাৎ ভারত এবং পাকিস্তানের যে সম্পর্কের অবনতি বা এই অপারেশন সিঁদুর যে স্থগিত রাখা হয়েছে, সেই অপারেশন সিঁদুর যে কোনো সময় আরো একবার পুনর্নির্মাণ হতে পারে বা আরো একবার এই অপারেশন সিঁদুরের মাধ্যমে রীতিমতো পাকিস্তানের সন্ত্রাসবাদী এবং জঙ্গিদের কড়া বার্তা দিতে পারে ভারত সরকার। এই খবরের দিকে অবশ্যই আমরা নজর রাখছি, আপনারা নজর রাখুন INSTA খবরে।